আমরা এতদিন জানতাম সোলার প্যানেল লাগানো হয় বিদ্যুৎ খরচা কমানোর জন্য, কিন্তু আপনি কি জানেন এখন সোলার প্যানেল লাগিয়ে বাড়তি বিদ্যুৎ বিক্রি করেও আপনি টাকা ইনকাম করতে পারবেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সোলার প্যানেল বসিয়ে সেই সোলার দিয়ে বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুৎ আপনি বিক্রি করতে পারবেন নেট মিটারিংয়ের মাধ্যমে। এবং নেট মিটারিং কী জিনিস, কত টাকা ইনকাম করতে পারবেন, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, বিদ্যুৎগুলো কীভাবে বা বিক্রি করা যায়, সমস্ত প্রসেস তো বলবোই, পাশাপাশি এটাও বলবো যে আপনি এটার জন্য কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি কীভাবে বিদ্যুৎ বিক্রি করতে পারবেন। তো সমস্তটা দেখার জন্য আজকের ভিডিওতে চোখ রাখুন। নেট মিটারিং হলো এমন একটা পদ্ধতি যেখানে আপনি সোলার প্যানেল ইনস্টল করে বিদ্যুৎ তৈরি করতে পারবেন এবং সেই বিদ্যুৎ আপনার ব্যবহারের জন্য কাজে লাগাতে পারবেন এবং কাজে লাগানোর পরেও বাড়তি যেটা থাকবে সেই বিদ্যুৎটা আপনি বিক্রি করে দিতে পারবেন। নেট মিটারিং কীভাবে কাজ করে? আসলে নেট মিটারিং হলো এক ধরনের মিটার, আমাদের বাড়িতে ওই ইলেকট্রিক মিটারের মতো অনেকটা দেখতে। এর কাজ হলো বাড়িতে বসানো কিংবা ইন্ডাস্ট্রিতে বসানো সোলার প্যানেল থেকে কতটা পাওয়ার জেনারেট হচ্ছে সেটা একটা হিসেব রাখা এবং তার থেকে কতটা আমাদের বাড়ির জিনিসপত্র টানছে, কতটা লোড নিচ্ছে সেটারও হিসেব রাখা এবং বাড়ি কিংবা ইন্ডাস্ট্রির সমস্ত চাহিদা পূরণ করার পরেও বাড়তি যে বিদ্যুৎটা বেঁচে থাকছে সেই বিদ্যুৎটা রিভার্সে পাঠিয়ে দেওয়া মেন গ্রিডে, এবং রিভার্সে ওই যে মেন গ্রিডে পাঠিয়ে দিচ্ছে ওখানে বিদ্যুৎ সরবরাহকারী যে কোম্পানিগুলো আছে সেইগুলো বিভিন্ন কম দামে এই বিদ্যুৎগুলো কিনে নেয়। এই নেট মিটারিং পদ্ধতির সুবিধাগুলি কী কী? এই নেট মিটারিংয়ের মাধ্যমে প্রথমত আমরা তো বিদ্যুৎ বিক্রি করে টাকা ইনকাম করতে পারছি। সেকেন্ড, আমরা যদি বিদ্যুৎ বিক্রি নাও করতে পারি তবুও আমরা সাশ্রয় হচ্ছি। আসলে আমরা সোলার প্যানেল তো অলরেডি ইনস্টল করেছি এবং সেখান থেকে তো বিদ্যুৎ অনেকটাই সাশ্রয় হচ্ছে। এবং আমি যেমন এই বর্তমানে লাইট দিয়ে ভিডিও করছি, এই লাইট ইলেকট্রিসিটিটা জেনারেট হচ্ছে কয়লা পুড়িয়ে। এবং আপনাদের একটা রিসার্চ পেপারের ডাটা দেখিয়েছিলাম যেখানে বলা হয়েছিল দু হাজার সাতষট্টি সালের আগেই কিন্তু কয়লার খনি সমস্ত সব শেষ হয়ে যেতে চলেছে এবং বুঝতেই পারছেন যে তার মধ্যে আমাদের কিন্তু Renewable Energy র উপরে ভরসা করতেই হবে কোনো না কোনোভাবে। তো সেই হিসেবে অনেকটাই কার্বনের উপর নির্ভরশীল আমরা, কার্বন যে ফুটপ্রিন্ট রয়েছে কয়লার উপরে কিন্তু নির্ভরশীলতা কমছে এবং অনেকটা একটা ভালো জিনিস, পরিবেশ দূষণও কমছে। আর হ্যাঁ, এই নেট মিটারিং দিয়ে কত টাকা ইনকাম করা সম্ভব সেটা তো আমি বলতেই ভুলে গেলাম। আসলে আমরা এই যে ইলেকট্রিসিটিগুলো কিনি এগুলো সাধারণত ছয় থেকে সাত টাকা কিংবা আট টাকা এরকম ইউনিট দরে কিনি, কিন্তু আমরা বিক্রি করার সময় এত দাম পাবো না, মাত্র তিন চার টাকা পার ইউনিট এরকমই হয়তো আমরা দাম পাবো। আর আমি এই যে নেট মিটারিংয়ের সুবিধাগুলি বললাম এইগুলো শুধুমাত্র উপভোক্তাদের জন্য, যারা বাড়িতে কিংবা কোনো ইন্ডাস্ট্রিতে ইনস্টল করবে তাদেরই জন্য। কিন্তু এতে গভর্নমেন্ট কিংবা বিভিন্ন ইলেকট্রিসিটি সরবরাহকারী কোম্পানিগুলির অনেক লস হয়ে যায়, যার কারণে এই নেট মিটারিং কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল নেই। যেমন আমি বর্তমানে ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিও বানাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলের কলকাতা থেকে, এবং এই ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আপাততভাবে নেট মিটারিংয়ের ব্যবস্থা সেইভাবে নেই। তবে বিভিন্ন কোম্পানি বিভিন্ন সংস্থা থেকে কিন্তু করিয়ে দিচ্ছে, বিভিন্ন সোলার অর্গানাইজেশন যারা আছে তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে তারা অ্যাভেলেবিলিটি দিচ্ছে কিনা জিনিসটার। আসলে কি বলুন তো, এই নেট মিটারিং পদ্ধতির মাধ্যমে গভর্নমেন্ট কিংবা বিভিন্ন ইলেকট্রিসিটি সরবরাহকারী কোম্পানিগুলির অনেকটা লস হয়ে যায়, সেই কারণে এই জিনিসটার অ্যাভেলেবিলিটি কিন্তু সমস্ত এলাকাতে থাকে না। তবে আপনার এলাকাতে এর অ্যাভেলেবিলিটি রয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনাদের আশেপাশে যে ইলেকট্রিসিটি অফিস তার অনলাইন ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনারা চেক করে নিতে পারবেন। তবে আপনার বাড়িতে যদি নির্ঘাত বসাতেই হয় এই জিনিসটা, তাহলে আপনি বিভিন্ন সোলার অর্গানাইজেশনের সাথে কথা বলতে পারেন এবং তারাই সমস্তটা গাইড করবে কীভাবে নেট মিটারিংয়ের জন্য অ্যাপ্লাই করবেন, কীভাবে কী করতে হবে, সমস্তটা বলে দেবে তারাই।
আর আজকে ভিডিওটা কতটা ইনফরমেটিভ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার বাড়িতে যদি আপনি সোলার প্যানেল বসানোর চিন্তাভাবনা করছেন কিন্তু জানেন না যে কত কিলোওয়াটের সোলার প্যানেল বসালে ভালো হবে, সেটা দেখার জন্য কিন্তু পাশে ভিডিওটা দেখে আসতে পারেন। সেখানে আপনি এক্স্যাক্টলি মেপে ক্যালকুলেট করে দেখে নিতে পারবেন আপনার বাড়িতে কতটা সোলার প্যানেল বসানো উচিত। না বাড়তি লাগাবেন না কম লাগাবেন, যেটা দরকার সেটা এক্স্যাক্ট লাগাতে পারবেন।